কাটিগড়া সমষ্টির বাবুর বাজার গড়ের ভিতর চন্দ্রনাথপুরের জনগনের চলাচলের একমাত্র রাস্তা। কাটিগড়া সেউতি জিপির বাবুর বাজারের পাশেই হারাঙ্গ নদীর উপর দিয়ে কয়েক হাজার পরিবারের একমাত্র সম্বল হয়ে দাঁড়িয়েছে বাঁশের সেতু। দীর্ঘদিন ধরেই নেতা মন্ত্রী সহ স্থানীয় জনপ্রতিনিধিদের দ্বারস্থ হলেও কোনো সুরাহা মেলে নাই। এদিকে বাঁশের সেতুর উপর দিয়ে প্রতিদিন শত শত ছাত্রছাত্রীদের যাতায়াত করতে হয়। গত দুবছর আগে নদীর উপর বাঁশের সেতু দিয়ে পার হওয়ার সময় একটি ছাত্রের মৃত্যু ঘটে। আজ পর্যন্ত সেতু নির্মাণ এগিয়ে আসেননি কোনো জনপ্রতিনিধি। তাছাড়া অসুস্থ রোগী সহ গর্ভবতী মহিলাকে সঠিক সময়ে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া অসম্ভব হয়ে দাঁড়ায়। স্থানীয় জনসাধারণ রাজ্যের মুখ্যমন্ত্রী himantabiswasarma সহ জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করেন।
বর্ষার দিনে তো অনেক কষ্ট হয়, হয় নৌকা না চালিয়া এরকমের মধ্যে বাচ্চারা স্কুলে পাঠাইতে লাগে, যাতায়াত করে, তার লাগে অনেক অসুবিধা হয়। এটা লাগে আমরা সরকারের কাছে অনুমতি জানাইলাম, যদি আমরা লগে সহযোগিতা হই আমরা ব্রিজের সাহায্য করেন, তার লাগে খুব বেশি ভালো হয়। অনেক বছর আমরা ছোটোর থেকেই দেখলাম যেভাবে চলছে, আর আজ দিনও এইভাবেই চললাম, কোনো পরিবর্তন নাই এই দেশের। এখন আমরা সবে চাইলাম যে একটা ব্রিজের দরকার, আমরা খুব বেশি একটা ব্রিজের খুব বেশি প্রয়োজন। আমরা নেক্সট জেনারেশন যারা বাচ্চারা স্কুলে পড়াশোনা করে তারা লাগে অতি কষ্ট করিয়া দাঁড়াইছে। হ্যাঁ, অনেক সময় অনেক সময় অনেক সময় অনেক দুর্ঘটনা হয়।
একজন মারাও গেছে এখানে। এই
যখনই বর্ষা দিনে প্রচুরভাবে জল থাকে নদীতে, তখন তো ফুলাফান স্কুলেই পাঠানি হয় না, বন্ধই রাখা হয়।
কাটিগড়া সমষ্টির বাবুর বাজার গড়ের ভিতর চন্দ্রনাথপুরের জনগনের চলাচলের একমাত্র রাস্তা। কাটিগড়া সেউতি জিপির বাবুর বাজারের পাশেই হারাঙ্গ নদীর উপর দিয়ে কয়েক হাজার পরিবারের একমাত্র সম্বল হয়ে দাঁড়িয়েছে বাঁশের সেতু। দীর্ঘদিন ধরেই নেতা মন্ত্রী সহ স্থানীয় জনপ্রতিনিধিদের দ্বারস্থ হলেও কোনো সুরাহা মেলে নাই। এদিকে বাঁশের সেতুর উপর দিয়ে প্রতিদিন শত শত ছাত্রছাত্রীদের যাতায়াত করতে হয়। গত দুবছর আগে নদীর উপর বাঁশের সেতু দিয়ে পার হওয়ার সময় একটি ছাত্রের মৃত্যু ঘটে। আজ পর্যন্ত সেতু নির্মাণ এগিয়ে আসেননি কোনো জনপ্রতিনিধি। তাছাড়া অসুস্থ রোগী সহ গর্ভবতী মহিলাকে সঠিক সময়ে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া অসম্ভব হয়ে দাঁড়ায়। স্থানীয় জনসাধারণ রাজ্যের মুখ্যমন্ত্রী himantabiswasarma সহ জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করেন।
চেষ্টা করে কয়েকদিন থাকি চেষ্টা করতে করতেও ব্রিজ হন না। মধ্যখানে আমরা মন্ত্রী গৌতম রায় আইয়া দেখিয়া গেছেন, বা এখন বর্তমানে আমরা কাটিগড়ায় বিধায়ক খলিল মজুমদারও আসুন, যেভাবে হোক একটা এখানেও আমরা একটা স্কুল আছে উঠিয়েও হাফ নদী উঠিয়েও একটা স্কুল আছে, পাঁচশো স্কুল পাঁচশো বারো নং বাবুরবাজার। যে কোনো অবস্থায় আমরা একটা ব্রিজ দেওয়ার লাগে হারাং নদীর উপরে ছোটও বেলা।
কাটিগড়া সমষ্টির বাবুর বাজার গড়ের ভিতর চন্দ্রনাথপুরের জনগনের চলাচলের একমাত্র রাস্তা। কাটিগড়া সেউতি জিপির বাবুর বাজারের পাশেই হারাঙ্গ নদীর উপর দিয়ে কয়েক হাজার পরিবারের একমাত্র সম্বল হয়ে দাঁড়িয়েছে বাঁশের সেতু। দীর্ঘদিন ধরেই নেতা মন্ত্রী সহ স্থানীয় জনপ্রতিনিধিদের দ্বারস্থ হলেও কোনো সুরাহা মেলে নাই। এদিকে বাঁশের সেতুর উপর দিয়ে প্রতিদিন শত শত ছাত্রছাত্রীদের যাতায়াত করতে হয়। গত দুবছর আগে নদীর উপর বাঁশের সেতু দিয়ে পার হওয়ার সময় একটি ছাত্রের মৃত্যু ঘটে। আজ পর্যন্ত সেতু নির্মাণ এগিয়ে আসেননি কোনো জনপ্রতিনিধি। তাছাড়া অসুস্থ রোগী সহ গর্ভবতী মহিলাকে সঠিক সময়ে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া অসম্ভব হয়ে দাঁড়ায়। স্থানীয় জনসাধারণ রাজ্যের মুখ্যমন্ত্রী himantabiswasarma সহ জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করেন।